১৯ বছরের শিউলি দেবনাথের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল বিশালগড়। আদর্শ কলোনি বাতাঢেপা গ্রামে স্বামীর বাড়িতে ফাঁসিতে আত্মহত্যার খবর পায় বাপের বাড়ি, কিন্তু পরিবারের দাবি এটি ঠান্ডা মাথায় খুন। শিউলির বাল্য বিয়ে এবং বিয়ের পর শুরু হওয়া শারীরিক মানসিক নির্যাতন ও একাধিক সালিশি সভার পরে ফের স্বামীর বাড়ি ফিরে আসা, সব মিলিয়ে রহস্য আরো ঘনীভূত। এক সপ্তাহ পেরিয়ে গেলেও স্বামী রাজু দেবনাথ শ্বশুরবাড়ির বিরুদ্ধে থাকা অভিযোগ থাকা সত্ত্বেও গ্রেপ্তার হয়নি কেউ। এর প্রতিবাদে আজ মালাইনগর এবং সূর্যমণিনগর বিজেপি মণ্ডল ও এলাকাবাসীরা বিশালগড় মহিলা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন জমা দেন।
শূন্য হসপিটাল আইছি। হসপিটাল হওয়ার পরে পেশেন্ট প্রায় লাশ লেগেছে, তারা বলে 11টা 10:45। আওয়ার পরে আমরা শূন্য তারা হসপিটালে এলাম। হসপিটাল হওয়ার পরে প্রশাসন প্রায় 3টার সময় গেছে। প্রশাসন যাওয়ার পরে আবার পোস্টমর্টম হয়েছে। এর আগে মনে আমরা থানাতে 3বার আইয়া গেছি।
হুম।
কইতাছে আমরা যামু, আমরা যান আইতাছি, আমরা একটু কাজ আছে, এই সেই করতে করতে তারা 3টা বাজাইছে। আসামি তো অনেক এখানেই ছিল, ওইখান থেকে তারা আসামি ধরতে পারতো, তারা কিন্তু আসামি ধরে নাই। তারপরে হ্যাঁ
মূলত মূলত কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়তো তারা আমার বাগনিরে বিয়া দিয়েছে পূর্ব গোকুলনগর আদর্শ কলোনি, বাগনিরে তারা এই কুপসার মধ্যে লাথি মারিলেছে।
আচ্ছা, স্বামীর নাম কি?
মারার পরে হ্যাঁ স্বামীর নাম রাজু দেবনাথ,
স্বামীর নাম কি? আর আপনার ভাগ্নির নাম?
বাগনির নাম শিউলি দেবনাথ, পূর্ব গোকুলনগর আদর্শ কলোনি।
কোথায় বিয়ে দিচ্ছেন? ঘটনাটা কত তারিখ হয়েছিল?
1 তারিখ, আগস্টের 1 তারিখ।
আচ্ছা, তো এখন?
আজকে আপনারা থানা কি ঘেরাও করছেন?
আমরা আজকে থানাতে আছি যে আসামি কেন আনো গ্রেপ্তার হইলো না, আমরা গ্রেপ্তার করা 8 দিন হয়েছে, আসামি গ্রেপ্তার হইলো না কেন?
কজনের বিরুদ্ধে মামলা করছেন?
আমরা 3 জনের বিরুদ্ধে।
তো আজকে 1 তারিখ ঘটনা হয়েছে, তো ওনারা লিখিতভাবে থানাতে কমপ্লেন করেছেন, কিন্তু এতদিনে আসামিকে কোনো ধরা হচ্ছে না। এই জন্য আজকে আমরা মলয়নগর এবং 18 সূর্যমণিনগর মণ্ডলের আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তী আমরা মলয়নগর এবং আমাদের মণ্ডলের সবাই মিলে আজকে আমরা এখানে থানাতে ডেপুটেশন দিতে এসেছি, যাতে আসামি যে এই ঘটনাটা করেছে, এই মেয়েটার নাম হলো শিউলি দেবনাথ, আমাদের মলয়নগরের, ওর এই একটাই মেয়ে। তো এই ঘটনাটা মানে পরিপ্রেক্ষিতে আমরাও খুব মানে গ্রামের সকলেরই মানে কষ্ট সাংঘাতিক যে এই ঘটনাটা কিভাবে হলো। তো এতদিন যেহেতু আসামিকে ধরা হচ্ছে না, এই জন্য আমরা সবাই মিলে আজকে একত্রিত আমরা এখানে এসেছি এবং এখানে ওসি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি। উনি আশ্বাস করেছেন যে উনি আইনতভাবে যা করার উনি করবেন এবং আসামিকেও অ্যারেস্ট।